আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিন বাদে আপনাদের মাঝে আঙ্গুরের বিষয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে কাটিং পদ্ধতি। কাটিং পদ্ধতি কিভাবে করবেন এবং এই কাটিং পদ্ধতির মাধ্যমে হচ্ছে যে আঙ্গুরের ফুল, ফল এবং ফলনের দিকটা নির্ভর করে। আমরা গত বছরও আপনাদেরকে এই টাইমেই দেখাইছিলাম কিভাবে কাটিং করতে হয় এবং এবছরও চলে আসলাম কাটিং কিভাবে করতে হয় এবং এখন থেকে A to Z আঙ্গুরের বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো গত বছর আমরা আঙ্গুরের বিষয়ে অত গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো সেগুলো দিতে পারিনি, যে বাংলাদেশের ভিতরে আঙ্গুর বাণিজ্যিকভাবে কতটা সম্ভাবনা এবং একটা গাছে কত টাকা খরচ করে কত টাকা আর্ন করা সম্ভব, এটা আমরা দেখাইনি। তো এবার আমরা A to Z ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো যে একটা গাছে কত পরিমাণ আঙ্গুর হয় এবং কী পরিমাণ আঙ্গুর আমরা হারভেস্ট করতে পারবো একটা গাছ থেকে প্রথম বছরেই। তো এখন মূল কাটিংয়ে চলে আসি, একটা গাছ কিভাবে তৈরি করবেন এবং কিভাবে কাটিং করবেন সেটা দেখানোর জন্য তৈরি হয়ে যান। তো আপনাদের প্রথমে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আঙ্গুর গাছ তৈরি করার কিন্তু বিভিন্ন পদ্ধতি আছে। আপনি যেভাবে আঙ্গুর গাছ তৈরি করবেন ফলনের দিকটাও সেভাবে বৃদ্ধি হবে। আপনি যদি ভুলভাবে আঙ্গুর গাছ তৈরি করেন, শুধু একটা আঙ্গুর গাছ ঝাপলাই করেন, তাহলে কিন্তু হবে না। এখানে আঙ্গুর গাছ তৈরি করার বিভিন্ন সিস্টেম আছে, কিন্তু আমরা সেটা প্রথম থেকে তৈরি করার চেষ্টা করেছি ইনশাল্লাহ। তো এখন আপনাদের কিভাবে কোন ডালগুলো বাদ দিতে হবে এবং কোন ডালগুলো থেকে ফল আসবে সেটা দেখানোর চেষ্টা করব। এই যে এখানে আমরা পুরোপুরি একটা ব্রাঞ্চ নিছিলাম, এখানে প্রথমে আমরা কাট করছিলাম, করে আবার এটা যখন এই পর্যন্ত হয় তখন আবার কাট করছিলাম। তো এখন আমরা যেহেতু বাণিজ্যিক আকারে সেহেতু আমরা তিনটা গিট রাখবো, তিনটা গিট রেখে কেটে দেবো এভাবে। এটাও কিন্তু আমরা তিনটা গিট রেখে তিনটা গিট রেখে এভাবে কেটে দেবো। মাঝে মাঝে স্কিপ করে নিই, স্কিপ করে নিই। তো আমাদের উচিত হবে যে প্রত্যেকটা তিন গিট করে রেখে কেটে দেওয়া। এইভাবে ঠিক আমার দেখানো পদ্ধতিতে এইভাবে গাছটাকে তৈরি করবেন আপনারা। সাইড ব্রাঞ্চ যত করতে পারবেন তত আঙ্গুরের ফলটা বৃদ্ধি পাবে। কেটে দেন।
3।
তো এইভাবে প্রত্যেকটা ডাল আমরা তিন গিট করে রেখে এরপরে যে কার্যগুলো আমাদের কাজটা হবে সেটা হচ্ছে যে আমাদের হাইড্রোজেন সাইনামাইট লাগাতে হবে, সেটাও একটা পর্ব ভিডিও আপনাদেরকে দেখানো হবে। এবং এটার পরবর্তীতে আমাদের ছত্রাকনাশক কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো ছত্রাকনাশক এই গাছে পুরোপুরি স্প্রে করে দিতে হবে 1 থেকে 2 বার। তারপরে হচ্ছে আমাদের হাইড্রোজেন সাইনামাইটের পেস্টে করে ওটা লাগিয়ে দিতে হবে, সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এইভাবে আপনারা তো আমাদের এই দেখানো পদ্ধতিতে এইভাবে কাটিং করলে ইনশাল্লাহ ভালো ফলন আশা করবে। এবং আমরা এখন থেকে চেষ্টা করবো A to Z পরামর্শ আপনাদেরকে দেওয়া এবং একটা গাছ থেকে কতটুকু ফল হয় হারভেস্ট পর্যন্ত এটাকে আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন এবং আগামী পর্বের জন্য প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।